আসসালামু আলাইকুম, this is me Shajin Akter from Shaj's Box. অনেকদিন ধরে বাড়িতে আসবো আসবো বলে আজকে ফাইনালি চলে আসছি। আর আজকে হচ্ছে আপনাদেরকে দেখাবো আমাদের বাড়িটা। এর আগে দেখছিলেন বাড়ির কাজ হচ্ছিল, তো কত দূর আগাইলো সেটাই আজকে দেখাবো। আর এখন কি অবস্থা আছে সেটা আর কি পুরো বাড়িটা ঘুরে দেখাবো। এখন আমি আছি আমাদের বাড়ির ঠিক অপোজিটে, এখানে একটা মাচা তৈরি করা হয়েছে, সেই মাচাতে। আর এই হচ্ছে আমাদের উঠানে একটা আম গাছ, আর এই হচ্ছে আমাদের বাড়ি। চলেন ভিতরে যাওয়া যাক। বাড়ির সামনে এরকম অনেকখানি জায়গা। আমার আব্বু চিন্তা করেছে ওই যে ওই দিক দিয়ে আর মাটি ফালায়া ওখানে হচ্ছে সবজি গাড়া হবে, আর এখানে বাগান করা হবে। এখন আমি আপনাদেরকে বাড়ির ভিতরে ঢুকে দেখাবো, আসেন। এই তো বাড়ির দুই পাশে হচ্ছে দুইটা আসনের মতো করা আছে, এখানে আর কি সবাই আড্ডা টাড্ডা দেয়। বাড়িটা আসলে কালার করা হয় নাই দেখে এরকম লাগতেছে, কালার করা হইলে আরো সুন্দর লাগবে ইনশাল্লাহ। তো এই হচ্ছে বাড়ির ভিতরে, আসেন। তো বাড়িতে ঢুকতেই প্রথমে হচ্ছে এই রুম। এখনো যেহেতু আমরা মাঝে মাঝে এসে দুই একদিন থাকি, মানে আমি এই প্রথম এসে থাকলাম, আম্মু এসে প্রায় প্রায় থাকে, তো এই জন্য আর কি জামা কাপড় এরকম অবস্থা। এটা হচ্ছে ডাইনিং প্লাস ড্রয়িং রুম। এখানে একটা বেলকনি আছে, দেখেন বেলকনিটা ভালোই বড়। এই হচ্ছে বেলকনি, এখান থেকে হচ্ছে সড়ক দেখা যায়। আর এখানে সোফা রাখা হবে, ওখানে রাখা হবে ডাইনিং টেবিল। এখানে একটা জানালা আছে, এগুলো আসলে থাকা হয় না দেখে অবস্থা। তারপরে এই পাশে আর একটা রুম। এই রুমে হচ্ছে আমার বোনরা আসছে, তো খালাতো মামাতো ফুফাতো সব বোনেরা আসছে, আম্মু ওদের সাথে এখানে থাকে। আহ ভবিষ্যতে এই রুমে আমার আব্বু আম্মু থাকবে। এই রুমের সাথে একটা বেলকনি আছে, এই এখান থেকে হচ্ছে সড়কটা দেখা যায়। বেলকনিটা বেশ বড়ই আছে, এখানে হচ্ছে ইন ফিউচার আব্বু আম্মু থাকবে আর কি। তারপরে এই হচ্ছে একটা ওয়াশরুম। ওয়াশরুমটা তো দেখানোর কিছু নাই, এখনো বললাম না এখনো কিছু গোছানো হয় নাই। আর এই রুমে হচ্ছে ইন ফিউচারে আমরা থাকবো, মানে এটা হবে আমার রুম। এখান দিয়ে একটা ভিউ কি, এখান থেকে কোনো ভিউ নাই, একটা পাগার, আমাদের গ্রামের ভাষায় এটাকে বলে পাগার, পুকুরকে বলে পাগার। আর এই পাশে এরকম, এইটাও এখানেও মাটি ফেলে ফেলে হচ্ছে রান্নাঘর করা হবে। এখানে ভাবছি খাট ফালাবো। এই হচ্ছে আরেকটা রুম, এটাকে ফিউচারে আমরা গেস্ট রুম বানাবো। এটা হচ্ছে সেই গেস্ট রুমটা। হ্যাঁ, এখানে আপাতত আজ কালকে রাত্রে আমরা থাকছিলাম, আম্মু আসলে এই রুমেই থাকে, কারণ এখানে একটা বেড আছে, তোষক টোষক আছে। আর এটা হচ্ছে বাক্স, যারা গ্রামের বাড়িতে থাকেন তারা জানেন যে এটাকে বাক্স বলে। প্রয়োজনীয় সব জিনিস এটার ভিতরে রাখে আম্মু। তো এটা হচ্ছে আমাদের কিচেন, টেম্পোরারি কিচেন।
এটা হচ্ছে আমাদের টেম্পোরারি কিচেন। আমার আম্মু এখন আপাতত এখানেই রান্না করে। এই যে ভিউ কত সুন্দর। আর রিয়েল যেই কিচেনটা সেটা এখন দেখাই। কিচেন হচ্ছে এইটা, খুবই সুন্দর কিচেন। কিচেনটা আমার কাছে বেশি ভালো লাগে। দেখেন এখানে বেসিন, এখানে হচ্ছে চুলা রাখা হবে মনে হয়। আর এই যে এখানে আরো কাজ বাকি আছে, এখানে ইয়া ক্যাবিনেট করা হবে। টাইলসটা এখানে একটা ভুল হয়েছে, আমরা অর্ডার করেছিলাম কাপ্রিসওয়ালা, যেহেতু কিচেন সেজন্য কাপ্রিসওয়ালা একটা টাইলস অর্ডার করছিলাম। এটা আর এটা সেম ছিল, মাঝখানে শুধু কাপ্রিস, বাট ওনারা ভুলে এই যে কাঠগোলাপের ফুল দিয়ে দিছিল। পরে অবশ্য তাদেরকে বলার পর তারা বলছিল যে চেঞ্জ করে দিবে, বাট লাগানোর মানে দেখার পর মনে হলো যে না, এটা ভালোই লাগতেছে। পরে আর চেঞ্জ করা হয় না, অনেক ভেজাল, যেহেতু অনেক দূর থেকে আনতে হয়েছে টাইলস গুলা সেই শহর থেকে, তাই আর চেঞ্জ করা হয় নাই। তো এটা হচ্ছে রান্নাঘর, এটা হচ্ছে মানে মাঝখানে একটা ওপেন স্পেস। এই তো এই হচ্ছে আমাদের বাড়ি। আর অনেক কাজ বাকি আছে, অনেক কাজ। ওই আমাদের রুমের সাথে কিন্তু একটা ওয়াশরুম অ্যাটাচ করা আছে, ওই ওয়াশরুমের কাজ এখনো কিছু করা হয় নাই। আরেকটা জিনিস দেখাতে ভুলে গেছি, এটা দেখো, শাজনীন ভিলা, এটা দেখলেই শান্তি লাগে। সো অনেকে জিজ্ঞেস করে যে বাড়ির কাজ কেন এত দেরি হচ্ছে বাড়ির কাজ করতে। আমার আব্বু হচ্ছে কোনো লোন নিয়ে বাড়ি করতেছে না, একদম সম্পূর্ণ নিজের টাকায় করতেছে, যার কারণে এক টানে বাড়িটা করতে পারতেছে না। আব্বুর যা সঞ্চয় তা থেকে বাড়িটা করতেছে। লোন নিলে তো একবারে হয়ে যাইতো, কিন্তু লোন ছাড়া যেহেতু তাই একটু সময় লাগতেছে। তো এই বিষয়টা নিয়ে অনেকে প্রশ্ন করে, আজকে বলে দিলাম ভিডিওতে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমাদের বাড়িটা কেমন লাগলো সবাই একটু কমেন্টে বলবেন। আল্লাহ হাফেজ।